আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শুভেচ্ছা জানাই মোহাম্মদ খায়রুল ইসলাম সাগর। দেশ ও দেশের বাহিরে থেকে যে সকল ভাইরা আমার ভিডিও দেখছেন তাদেরকে আন্তরিক সালাম ও অভিনন্দন জানাই। এছাড়া প্রবাসী ভাইদের জানাই অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা। তো আজকে আপনাদের জালের কয়েকটা সেগমেন্ট নিয়ে কথা বলবো, যেগুলো আপনাদের জানা খুবই জরুরি। আপনারা যেভাবে যেখান থেকে জাল কিনেন না কেন, কেউ ভাবছেন হয়তো যে আমি জাল নিয়েছি, পরবর্তীতে ভালো সুন্দর জাল নিব, এটা হয়তো আমার পারফেক্ট না। কেউ আবার ভাবছেন যে কখনো জাল দরকার, আহ খেপা জাল নিব। আবার কেউ কেউ ভাবেন যে কখনো একটা জাল নিলে হয়তো ভালো হয়। তো প্রত্যেকটা জায়গা থেকেই আমাদের জাল পছন্দের একটা ব্যাপার, কিন্তু এই জালের কিছু কিছু বিষয় রয়েছে যেগুলো আমাদের মাথায় রাখা জরুরি। তো আজকে কয়েকটা বিষয় নিয়ে কথা বলবো, যে বিষয়গুলো আপনাদের ফায়দা দিবে ইনশাআল্লাহ, ক্ষতি হবে না এমন কোনো বিষয়। তো প্রথম বিষয় আপনারা লক্ষ্য রাখবেন, সেটা হলো ছিদ্র। জালের প্রথমত প্রথম কথায় আসি, সেটা হলো ছিদ্র কেমন নিবেন সেটা আপনাকে ফোকাস করতে হবে। আপনি কেমন ছিদ্রের জাল চাচ্ছেন সেটা নির্ভর করবে আহ আপনি কেমন মাছ ধরেন এটা। তো আপনি যদি ছোট মাছ ধরেন সেক্ষেত্রে ছোট ছিদ্রের জাল, আপনি যদি মনে করেন মাঝারি সাইজের আমি মাছ ধরবো সেক্ষেত্রে মাঝারি সাইজের জাল। আবার যদি মনে করেন ভাই আমি তো সব মাছই ধরবো, সেক্ষেত্রে আমি ছোট ছিদ্রের জাল নিলে তো ছোট মাছ বড় মাছ সব ধরতে পারবো, এমন অনেক সময় মনে হতে পারে। কিন্তু না ভাই, ছোট ছিদ্রের জালেরও কিছু অসুবিধা রয়েছে। আবার কিছু কিছু মাঝারি পাশের জালগুলো ফায়দা কিন্তু অনেক বেশি, যেগুলোতে পানি ধারণ ক্ষমতা খুব কম এবং পানিতে দ্রুত বসে যায়। এজন্য আপনি চাইলেই ছোট পাশের জাল নিবেন এমনটা না, আবার আপনি চাইলেই যে বড় পাশে বড় ছিদ্রের জাল নিবেন এমনটাও না। আপনাকে চয়েস করতে হবে আপনার কাঙ্ক্ষিত মাছ কেমন ধরনের মাছ আপনি ধরবেন, তার উপর বেসিস করে জালের ছিদ্রটা হবে। তো প্রথম কথায় প্রথম সাবজেক্টটা গেল যে ছিদ্র। আমরা প্রথমত চিন্তা করব যে আসলে কেমন ছিদ্রের নিব। সেক্ষেত্রে যদি যদি ছোট ছিদ্রের খুঁজতে যায় সেক্ষেত্রে আমাদের মেশিনের এসটি সুতা এবং কিউটি সুতার মধ্যে সিলেক্ট করতে হবে। এই দুটো এই দুটো সুতো আপাতত বেসিক ভাবে প্রিমিয়ামের মধ্যে পড়ে। তো এই সুতার মধ্যে চিন্তা করলে দেখা যাবে যে এসটি সুতা এবং কিউটি সুতা, এই যে এসটি সুতার জালের মধ্যে আপনাকে ছোট ছিদ্রের জাল আপনি পাবেন এসটি সুতা, আবার কিউটি সুতার মধ্যে ছোট ছিদ্রের জাল আপনি পাবেন। তো আপনাকে এই দুটো ছিদ্রের জাল এবং দুটো সুতা সম্পর্কে আপনাকে জানতে হবে। অন্য কোনো ভিডিওতে এই দুটো সুতা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। এই দুটো গেল ছিদ্র। দ্বিতীয়ত আসবে সেটা হলো যে আপনি কতটুকু হাইটের জাল চাচ্ছেন। তাহলে আপনি হাইট নির্ভর করবে আপনি কেমন পানিতে মাছ ধরবেন এবং আপনি কোন কোয়ালিটিতে আপনি কমফোর্ট ফিল মনে করেন কতটুক সাইজের জালে, তো তার উপর। কেননা আপনি জাল নিয়ে তো একটা দুটো শুধুমাত্র খেয়া দিবেন এমন তো না, আপনি এটা ব্যবহার করবেন সারাটা দিনও এমনও হইতে পারে, সারাটি দিন আপনি জাল ব্যবহার করছেন। তো আপনার কাছে কমফোর্ট ফিল মনে হয়, সুন্দর মনে হয়, ভালো লাগার একটা জাল মনে হয়, আপনার সেটা হাইট নির্ভর করে দিবে। এটা গেল দ্বিতীয় বিষয়। তৃতীয় বিষয়ে আসি, সেটা হলো জালের কাঠি। এই জালের কাঠিটা আমার হাইট কেমন তার উপর নির্ভর করে কাঠি হবে। আমার যদি মনে হয় যে আমি সাত হাত জাল, তো সেই ক্ষেত্রে কিন্তু আমি পাঁচ কেজি কাঠি নিব না, কেননা আমার সাত হাত জাল আহ পানিতে বসার জন্য আমার কিন্তু পাঁচ কেজি কাঠির প্রয়োজন নেই। পাঁচ কেজি কাঠির প্রয়োজন হয় সেটা হলো যে একমাত্র একমাত্র দশ হাত যে সকল জাল, এখানে দেখছেন দশ হাতের জাল, এই দশ হাতের জালে পাঁচ কেজি সাড়ে পাঁচ কেজি কাঠির প্রয়োজন হয়। তো বন্ধুরা, আপনি লক্ষ্য রাখবেন আপনার ঘাইটা কেমন হলে আপনার কাছে পারফেক্ট হয়। আপনি যদি একটু বড় সাইজের দুই থেকে তিন কেজি ওজনের মাছ ধরেন, সেক্ষেত্রে ঘাইয়ের একটা ব্যাপার থেকে যায়। তো ছোট মাছ ধরার ক্ষেত্রে ঘাইটা তেমন লক্ষণীয় এবং বড় মাছ ধরার ক্ষেত্রে ঘাইটা আলাদাভাবে একটা লক্ষণীয়। তো চারটা বিষয় গেল। আপনি যখনই যেভাবে জাল কিনেন না কেন সেটা লক্ষ্য রাখবেন। এছাড়াও আমরা আমাদের দেখবেন প্রত্যেকটা জালে আপনার এই কট সুতোর সেগমেন্ট দিয়ে তৈরি, দেখবেন এই কট সুতো তৈরি, কট সুতো দিয়ে। আবার প্রত্যেকটা ক্ষেত্রে শুরু থেকে শেষ পর্যন্ত মালি দেওয়া আছে একবারে পাই টু পাই। আপনি যদি লক্ষ্য রাখেন যে হাতে বোনা জাল, হাতে বোনা জালে তিরিশ থেকে পঁয়ত্রিশ এবং চল্লিশটি মালি দেওয়া থাকে, যা তা একেবারে সিরিয়াল বাই সিরিয়াল মালিগুলো দেওয়া থাকে, পুরো জয়েন্টে জয়েন্টে সিরিয়াল বাই সিরিয়াল হাতে বোনা জালে। কাজে আমাদের জালে কোনো রকমের ফলস হয় না, আলহামদুলিল্লাহ। আমরা জালগুলো একেবারে নিখুঁত এবং পারফেক্ট। এক কথায় পরিধি যেমন চল্লিশ হাত যদি পরিধি থাকে, আট আট হাত জালে যদি চল্লিশ কেজি পরিধি থাকে, তো চল্লিশ হাত পরিধি আপনার পারফেক্টলি একেবারে সমানভাবে যাতে পড়ে, এটা আমরা লক্ষ্য রাখি আলহামদুলিল্লাহ। তো এই বিষয়গুলো মালিটাও বোঝা জরুরি। আপনারা কোনো এক ভিডিওতে মালি নিয়ে বিস্তর একটা ভিডিও আমি ইনশাআল্লাহ তৈরি করব, আমাদের সাথে থাকুন। তো বন্ধুরা, যখনই যেভাবে আপনারা যেমন মনের মতো জাল নেন না কেন, এই পাঁচটা বিষয়, পাঁচটা প্রশ্ন জেনে বুঝে শুনে নিবেন, যার থেকেই নিবেন। আমার থেকে নেওয়া লাগবে এমন কোনো বিষয় না, কিন্তু আমার যার থেকে নেন আপনি এই বিষয়টা ক্লিয়ার হয়ে বুঝে শুনে নিবেন। তো বন্ধুরা, এতক্ষণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নিত্য নতুন জাল নিয়ে মাছের আনুষঙ্গিক সচেতনমূলক ভিডিও আমি আমার চ্যানেলে পাবলিশ করে থাকি। তো বন্ধুরা, এতক্ষণ আমার সাথে থাকার জন্য কষ্ট করে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।